নমস্কার বন্ধুরা, Farming with Rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওটি আমি মুরগিকে কিভাবে ভ্যাকসিন করি, প্রথম দশ দিনের ট্রিটমেন্ট এবং ভ্যাকসিন সহ হতে চলেছে। আপনারা ভিডিওটি পুরো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি যারা নতুন এই ভিডিওটি দেখবেন বা নতুন কালচার করতে চাইছেন তাদের কাছে কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। এই ভিডিওটি যদি দেখেন তাহলে কারোর কাছে পরামর্শ নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা নির্দ্বিধায় এই কালচার করতে পারেন। আর যারা গুরুজন ব্যক্তি আছেন, যারা এই কালচারে অনেক দিন ধরে কালচার করছেন, তারা তো জানেনই। আমার কোনো ভুল টুল হলে অবশ্যই জানিয়ে দেবেন। বিষয়টি হচ্ছে, প্রথম আমরা যখন মুরগির বাচ্চাটি পাবো হাতে, সেখান থেকে দশ দিন কি কি করণীয়, কিভাবে ভ্যাকসিন করতে হয়, কিভাবে কী কী ট্রিটমেন্ট করতে হয়, কী ওষুধ প্রয়োগ করতে হয় এবং তাদের কিভাবে পরিচর্যা করতে হয়, সম্পূর্ণ আজকের ভিডিওটিতে থাকতে চলেছে। সেই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার একটি শেয়ার এমন কোনো বন্ধুর কাছে গিয়ে পৌঁছালো, হয়তো তার উপকারে লাগতে পারে। তাহলে আমার ভিডিও বানানোর সার্থকতা আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আপনারা জানেন সকলে আমার এই চ্যানেলটিতে মাছ, মুরগি এবং ছাদ বাগান সম্পর্কিত ভিডিও আসতে থাকে। সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ভিডিওটি অবশ্যই দেখুন।
বন্ধুরা, এই হচ্ছে ভ্যাকসিন। ভ্যাকসিনের ওষুধটা একদম গোড়া থেকে শেষ পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করব। এরকম ধরনের ভিডিও এর আগে কখনো দেখেছেন? আমার মনে হয় না দেখেছেন কিনা, যদি দেখে থাকেন অবশ্যই জানাবেন। ভ্যাকসিন একদম গোড়া থেকে শুরু করে কিভাবে বাজার থেকে কিনে নিয়ে এসেছি, কীভাবে মেশাতে হয় এবং কিভাবে দিতে হয়, এর আগে আপনারা কোনো চ্যানেলেই হয়তো দেখেননি। দেখুন, এই হচ্ছে ওষুধ। দেখুন, একদম হাতে কলমে আপনাদের সামনে দেখাচ্ছি। রানীক্ষেত ডিজিজ এই হচ্ছে। যেহেতু আমি আমার পঞ্চাশটা মুরগিতে করবো, একশোটা অ্যাম্পলে থাকে, নেই বলে এমার্জেন্সি দুশো ডজন নিতে হচ্ছে, বাদ বাকিটা আমি ফেলে দেবো। আর এই হচ্ছে এই যে জল, ডিস্টিল ওয়াটার, এই ওয়াটারটাও কিনে নিতে হয়।
এর সাথে এটা মেশাবো, মিশে রেডি হয়ে গেলে আমি মুরগির ভ্যাকসিন করব। সঙ্গে থাকবেন। বন্ধুরা, একটা ধারালো কোনো ছুরির সাহায্যে এই মুখগুলো কাটবেন, স্টিল করা থাকে, কেটে ওই যে জলের পাত্রটা, জলের পাত্রটা আপনি এর মধ্যে প্রবেশ করাবেন এই ওষুধের পাত্রে দিয়ে আস্তে আস্তে এইভাবে নাড়াবেন, ঝাঁকাবেন না কিন্তু, এইভাবে দু চারবার এরকম করে নাড়াবেন। নাড়িয়ে রেডি হয়ে গেলে তারপর আবার বরফের পরে দিয়ে এক টোপ এক টোপ করে ভ্যাকসিন করবেন। এইভাবে করতে হয়।
বন্ধুরা, এই যে পাত্রে ব্রুডিংটা চলছে সেখানে মুরগিগুলো জমায়েত এক জায়গায়। এই দেখুন, আজকে এদের সাত দিন বয়স। এই পাত্রে থেকে আপনি যে কোনো একটা জায়গায় মুরগিগুলোকে আগে সংগ্রহ করে নেবেন, সবগুলোকে সরিয়ে নেবেন, নিয়ে একটা একটা করে ভ্যাকসিন করবেন আর এই পাত্রে ছাড়বেন। কারণ একই পাত্রের মধ্যে একটা একটা করে ভ্যাকসিন ছাড়লে কোনটা কি হলো না হলো বোঝা যাবে না। তাই এখান থেকে এরকম ধরে নেবেন, নিয়ে ঠিক এইভাবে একটা অন্য পাত্রে রাখবেন। যেরকম আমার এই কেসটার মধ্যে আমি সবগুলোকে রাখবো। এইভাবে রাখার পর ভ্যাকসিন শুরু করবেন।
হয়ে গেছে। আচ্ছা না।
বন্ধুরা, আমার পঞ্চাশটা মুরগির ভ্যাকসিন এইমাত্র কমপ্লিট হলো। কমপ্লিট হওয়ার পর দেখুন, খেয়াল করুন, আমি এলইডি বাল্বের নিচে আগে করে নিলাম ভ্যাকসিন, তারপর কিন্তু আমি একশো পাওয়ারের বাল্বটা চেঞ্জ করে দিলাম, কারণ এদের এই রানীক্ষেত দেওয়ার পর জ্বর চলে আসে। দেখতে পাচ্ছেন ঝিমাচ্ছে। এটা দু ঘন্টা লাগবে রিকভার করতে। যাদের শরীর খুব সুস্থ আছে তারা তো ঠিকই আছে, বাদ বাকিগুলো দেখুন বসে পড়েছে। এই রানীক্ষেত ভ্যাকসিন করবার পর এরকমভাবে চোখ বন্ধ করে মাথা নিচু করে থাকবে, তাতে ভয়ের কোনো কারণ নেই। দেখুন সবাই বসে গেছে।
বেশিরভাগটাই আর কি। এরকম দু থেকে তিন ঘন্টা থাকবে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই একশো পাওয়ারের বাল্বটা আপনারা দিয়ে দেবেন। আজকে রাতটা হলে ভালোই হয়, তবে আমাদের এখানে একটু তাপমাত্রা আজকে বেশি আছে, যে কারণে আমি দেখব তিন চার ঘন্টা তো রাখবোই, বাদ বাকিটা যদি মনে হয় একটু গরম পড়েছে তাহলে খুলবো, না খোলার চান্স বেশি। আজকের রাতটা এইভাবে রাখতে হবে। আর আর কি করণীয় ভ্যাকসিনের দিন, এই যে জলের পাত্রটা ছিল না আমার, দেখতে পাচ্ছেন, সঙ্গে সঙ্গে এমার্জেন্সিভাবে জলটা দেবেন, কারণ ভ্যাকসিন দিলে জ্বর আসলেই ওদের গলা কিন্তু প্রচুর পরিমাণে শুকিয়ে যায়। এই ভুলটা করবেন না, সঙ্গে সঙ্গে জলের পাত্রটা দিয়ে দেবেন। দেখুন অনবরত ওরা জল খাচ্ছে, যারা জল খাচ্ছে তারা কিন্তু অলরেডি সুস্থর দিকে। আমি এই সবেমাত্র দশ মিনিট হলো ভ্যাকসিন করে এদেরকে কমপ্লিট করে রাখলাম। এখন এরা যাদের শরীর একটু উইক তারা কিন্তু এ দেখুন খেয়াল করতে পারছেন, তারা কিন্তু এরকমভাবে এমনভাবে রয়েছে তাদের দেখে ভয় পাবেন না। যারা নতুন কালচার করছেন, যারা পুরনো করেন তারা তো জানেন, এই ভ্যাকসিন করার সাথে সাথে একটা জ্বর বা শরীর খারাপ মতন হয়ে যায়। দু থেকে তিন ঘন্টা পর আবার এরা রিকভার করে জায়গায় চলে আসবে। খাবারটা তখন দেবেন ভ্যাকসিনের সময়, ভ্যাকসিন করবার পর খাবারটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। দু থেকে তিন ঘন্টা পর এদের খাবারটা দেবেন, কিন্তু জলটা অবশ্যই রাখবেন। এই হচ্ছে ভ্যাকসিনের বিষয়। আর ট্রিটমেন্ট বলতে আমি কি কি করি সেটাও এর সাথে অ্যাড করে দিচ্ছি। আমি ভিডিও থাম্বনেলেই রয়েছে যে ভ্যাকসিন এবং প্রথম দশ দিনের কী ট্রিটমেন্ট থাকে সেটা আপনাদের সামনে জানাবো। সংক্ষেপে বলছি, আমি প্রথম যেদিন বাচ্চা হাতে পাই সেদিন এনে এখানে যখন ব্রুডিং শুরু করি তখন খবরের কাগজ পাতা থাকে তিন দিন। তারপর আনার সাথে সাথে গুড় গোলা জল, আখের গুড়ের যে জলটা, কেউ লবণ চিনির জলও দিতে পারেন, আখের গুড় গোলা জলটা দিয়ে দেবেন, খাবার দেবেন না। তিন ঘন্টা মতন সেই জল তারা খাবে। অনবরত দেখবেন নীল রঙের একরকম পায়খানা করছে, সেটা ওদের পেটের কুসুম গোলা জল কুসুম গলে বেরিয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। ঘন্টা তিনেক পর বা চার ঘন্টা পর ওদের খাবারের যে স্টার্টার ফিডটা সেটা খুব অল্প পরিমাণে বিভিন্ন পাত্রে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেবেন, দেখবেন ঠুকে ঠুকে খাওয়া শুরু করবে। এটা হচ্ছে প্রথম দিনের কাজ। তারপর আবার তিন ঘন্টা পর আবার একটু খাবার ছড়িয়ে দেবেন। এইভাবে প্রথম দিনটা গেল। দ্বিতীয় দিন থেকে আমি প্রত্যেকটা ভিডিওই বলে থাকি যে prevention is better than cure. রোগ আসার আগে নয়, রোগ রোগ আসার পরে নয়, রোগ আসার আগেই ব্যবস্থাটা নিতে হবে। এটা আমিও নিই। আপনারা যদি মনে করেন যে আমার ভিডিও দেখে কিছু আপনাদের নলেজ প্রয়োজন বা কিছু শিখবেন বা আমি যেটা করি তা আপনাদের যদি ভালো লেগে থাকে, সেটাই বলার বিষয় যে দ্বিতীয় দিন রাত্রের বেলায় যখন জলটা পাল্টাবেন, মোটামুটি সাতটার পর থেকে দশটার মধ্যে যখনই আপনার জলটা শেষ হয়ে যাক না কেন, তখন ঠান্ডার ওষুধটা আপনারা অ্যাপ্লাই করবেন। দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, এইভাবে তিনটে দিন ঠান্ডার ওষুধ, যখন যে ওষুধ প্রয়োগ করবেন তিন দিন প্রয়োগ করবার চেষ্টা করবেন।
দিনে একবার করে সন্ধ্যাবেলায় বা রাতের বেলায় এর মধ্যে একবার অ্যাপ্লাই করবেন। সেটাকে পরপর তিন দিন করবেন। প্রথম দিনে ট্রিটমেন্ট শুনলেন, পরপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দিন হয়ে গেল। এবার আসছে পঞ্চম দিন। যদি সম্ভব হয় পঞ্চম দিনে ভ্যাকসিন করবেন। যদি দেখেন বাচ্চার কোনো রকম কোনো সমস্যা আছে, একদিন ছেড়ে দেবেন, ছ দিন সাত দিনের মাথাও করতে পারেন। পাঁচ থেকে আট দিনের মধ্যে ভ্যাকসিন করবার নিয়ম। আমি করলাম আজ সাত দিন বয়স, আমি এইমাত্র ওদের ভ্যাকসিন করলাম। এবার চলে আসা যাক, যেদিন ভ্যাকসিন করলেন সেদিনকে তো আপনারা, ও তার মধ্যে আরেকটা কথা আমি এড়িয়ে গেছি, সেটা হচ্ছে প্রথম যেদিন বাচ্চা নিয়ে আসবেন সে দিনের বেলায় যখনই হোক না কেন সেই থেকে কিন্তু একশো পাওয়ারের ল্যাম্প জ্বলবে। ঠিক সারফেস থেকে দু ফুট উচ্চতা বা দেড় ফুট উচ্চতায় ল্যাম্পটা রাখবেন। প্রথম দিনের বেলায়ও, মানে দিনের বেলা থেকে চব্বিশ ঘন্টা টানা সেই ল্যাম্পটা জ্বলবে। জ্বলার পর পরের দিন সকালে ল্যাম্পটা পাল্টে এলইডি দিতে পারেন। একটু কারেন্টের সাশ্রয়ের ব্যাপারও আছে, সেটার কারণে প্রথম চব্বিশ ঘন্টা কিন্তু তাকাবেন না। তারপর থেকে যেদিন ভ্যাকসিন করবেন সেদিনও ল্যাম্পটা পাল্টে দেবেন। দেওয়ার পর সারা রাতটা ওই ল্যাম্প রাখবেন। এবার চলে আসা যাক, সাত দিন হয়ে গেল। এবার সাত দিনের পর থেকে আট, নয়, দশ, তিন দিন এদেরকে একটু ভিটামিন অ্যাপ্লাই করবেন। ভিটামিন ওষুধ অ্যাপ্লাই করবেন, যেরকম পঞ্চাশটার মেজারমেন্ট আমি বলছি। এক লিটার জল নেবেন, চার এম এল থেকে পাঁচ এম এল ভিটামিন ওষুধটা ভালো করে জলের মধ্যে গুলে দেবেন। দেয়া যেহেতু ভ্যাকসিন দেওয়া হলো আজকে, যে যেদিন আপনারা ভ্যাকসিন দেবেন ঠিক তার পরের তিন দিন ভিটামিন অ্যাপ্লাই করবেন। এইভাবে চলতে থাকবে। প্রথম এই হলো দশ দিনের ট্রিটমেন্ট। আবারও পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিওয় আপনাদের সঙ্গে পরের দশ দিনের কেয়ার বা পরের দশ দিনের যে পরিচর্যা বা সেকেন্ড ভ্যাকসিন সমস্ত কিছু নিয়ে আবারও আপনাদের সামনে আমি উপস্থিত হওয়ার চেষ্টা করব। যেহেতু এটা ষাট দিনের কালচার, প্রথম দশ দিনের ট্রিটমেন্ট বা আমি কিভাবে কালচার করি সেটা আপনাদেরকে দেখালাম বা জানালাম, কিভাবে ভ্যাকসিন করতে হয় আপনারা নিশ্চয়ই বুঝলেন। আমি আবারও একবার সংক্ষেপে আপনাদের সামনে ভ্যাকসিনের একটা সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে দিচ্ছি। আপনারা যখন বাজার থেকে ভ্যাকসিনটা কিনবেন তখন দেখবেন একটা ছোট্ট শিশি, সেই শিশিতে রানীক্ষেত বলে লেখা থাকবে, তাতে ছোট্ট একটু পাউডার থাকবে, অল্প একটু পাউডার ডাস্ট ফর্মে থাকে রানীক্ষেত ভ্যাকসিনটা। তার সাথে যেহেতু পঞ্চাশটা মুরগি, একশোটার নিচে অ্যাম্পল হয় না, তাই একশো অ্যাম্পল আমি নিলাম। নেয়ার পরে সেই জলটা আমি ডাস্টের মধ্যে মিশিয়ে ভালো করে হালকা করে একবার এদিক একবার ওদিক এইভাবে নাড়িয়ে মিশিয়ে নিলাম। যাদের বাড়িতে ফ্রিজ আছে সে এটা ফ্রিজে রাখতে হয় বা বরফ টুকরোর সাথেও রাখতে পারেন।
রাখার পর চোখে বা নাকে যে আপনার সুবিধা অনুযায়ী এক ফোঁটা এক ফোঁটা করে দেবেন, বাকি ওষুধটা ফেলে দেবেন। এইভাবে ভ্যাকসিন করতে হয়। ভ্যাকসিনটা দেখলেন, যদি মনে হয় বুঝতে পারেননি আবারও পজ করে বা রিপিট করে আর একবার দেখে নিতে পারেন আপনার সুবিধার্থে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নেক্সট দশ দিন এগারো দিন থেকে কুড়ি দিনের ট্রিটমেন্ট আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করব। এইভাবে হাতে কলমে নতুন বন্ধুদের জন্য অনেকের রিকোয়েস্টে একদম প্রথম থেকে হারভেস্ট পর্যন্ত আমি আপনাদের সাথে থাকব। প্রতি দশ দিন আড়ে আড়ে চেষ্টা করবেন ভিডিওগুলো ফলো করবার। যারা নতুন এই কালচারে আসতে চাইছেন অবশ্যই আসবেন, এটি একটি সত্যি লাভদায়ক ব্যবসা। যারা পড়াশোনার ফাঁকে এই কাজটা করতে চাইছেন তাদের জন্য উত্তম কাজ হবে এটা। সঙ্গে থাকবেন। আমি এই কাজটা করি, সত্যি ভালোবেসে করি, লাইভ স্টকিং ব্যবসা, এতটুকু ভুল করবেন না। কোনো রকম জিজ্ঞাসা থাকলে অবশ্যই ডেসক্রিপশানে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নমস্কার।